হ্যালো ফ্রেন্ডস গল্প পাঠের আসর ও শ্রোতাদের মতামত এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি জনপ্রিয় ছোট গল্প অপেক্ষা মেয়ে দাঁড়িয়ে আছে জানালার চৌকাঠে দু হাতে ধরে আছে জানালার শীত শিখের ফাঁকে মুখ গলানো তার বাবা ফিরতে দেরি করছে বাবা ফিরলেই তারা সবাই দোকানে যাবে আজ ফ্রক কেনা হবে পুজোর কিন্তু বাবা ফিরছে না পাঁচ বছরের মেয়ে সব কথা কইতে পারে হঠাৎ মুখটা ঘুরিয়ে চেঁচিয়ে জিজ্ঞাসা করল কটা বাজে মা মেয়ের মা সেলাই মেশিন থেকে মুখ তুলে ঘড়ি দেখে সাতটা মানুষটা এত দেরি কখনো করে না বড়ো মেয়ে নেওটা বউ নেওটা মানুষ অফিসের পর আড্ডা টাড্ডা দেয় না বড়ো একটা দিলেও আগে ভাগে বলে যায় ফিরতে দেরি হবে সরকারি অফিস তাই ছুটি টুটির ধার ধারে না অফিসের ভিড় ভাঙার আগেই অফিস থেকে বেরিয়ে পড়ে তার উপর আজ পুজোর কেনাকাটার করতে যাওয়ার কথা দেরি হওয়ার কোনো কারণ নেই তবু সাতটা বেজে গেল মানুষটা আসছে না মেয়ের মার বয়স মোটে ছাব্বিশ ছয় বছর হলো বিয়ে হয়েছে দেখতে শুনতে আজও বেশ ভালো পাতলা দীঘল গরমের যুবতী এখনো কত শখ আদালত মেয়ের বাবার বয়সও তিরিশের মধ্যে ভালো স্বাস্থ্য সাবধানী সংসারী এবং সঞ্চয়ী পুরুষ সংসার তারা দুবেলা ভাত খায় এই আকালের দিনেও তবু কেন সাতটা বেজে গেল সময়ের চোরাস্রোত কেন বয়ে গেল হু হু করে মেয়ের মা সারা দিন করছে। হয়েছে ফতুয়া পড়বে চারগজ কিনে এনেছে দুটো ফতুয়া সেলাই করতে করতে চোখ ঝাপসা মাথা টিপটিপ মেশিনটা সরিয়ে রাখে বউ মানুষটা মন ভালো লাগে না বড় দুশ্চিন্তা হচ্ছে সাতটার মধ্যে না আসার কথা তো নয় মেয়ে আজকাল স্কুলে যায় তাই মেয়ের মা সারা দিন একা ভোগা কি করে কি করে কি করে ঘুরে ফিরে ঘর সাজায় বিছানার কভার পাল্টায় জানালার পর্দা পাল্টায় সেলাই করে উল বনে বার ঘরের আসবাবপত্র এধার থেকে উধার করে আজও দিন সাজিয়েছে তারা আর বেশি দিন এই ফ্ল্যাটে থাকবে না গড়িয়ার দিকে একটু জমি কেনা হয়েছে বিল্ডিং মেটেরিয়ালের জন্য দরখাস্ত করা হয়েছে বাড়ি উঠলে তারা নিজেদের বাড়িতে উঠে যাবে কথা আছে বাড়ি হলে সামনে শখের বাগান করবে বউটি স্টিলের আলমারি করবে ভগবান আরেকটু সুদিন করলে গ্যাসের উনুন আরেকটি সস্তার ফ্রিজও হবে তাদের মেয়ের বাবার শখ রেকর্ডারে আর একটা ডাইনিং টেবিলে তাও হয়ে যাবে সাশ্রয় করলে সবই পাওয়া যায় কিন্তু সাতটা বাজে সময় বয়ে যাচ্ছে মেয়ের মা রান্নাঘরে আসে দুশ্চিন্তা আর দুশ্চিন্তা দেরির একটাই মানে হয় কিন্তু মানেটা ভাবতে চায় না বউ মানুষটি সে ঢাকনা খুলে দেখে রুটিগুলো শক্ত হয়ে গেল কিনা সে এলে আবার একটু গরম করে ঘি মাখিয়ে কচুর ডালনার সঙ্গে দেবে চায়ের জলটা কি বসাবে এখনই হাতে কেটলি নিয়ে ভাবে বউটি জনতা স্টোভের সলতে উস্কে দিয়ে দেশলায় ধরাতে গিয়েও কি ভেবে রেখে দেয় জল বেশি ফুটলে চায়ের স্বাদ হয় না এসেই তো পড়বে তখন চাপাবে মেয়ে আবার চেঁচায় কটা বাজলো মা তুকটা ধক করে ওঠে ঘড়ি না দেখেই বউটি উত্তর দেয় কটার এই তো সাড়ে ছটা মিথ্যে কথা প্রকৃত হিসাবে সাতটা পেরিয়ে গেছে সিঁড়িতে জুতোর শব্দ বউটি নিশ্চিন্ত হয়ে দরজা খুলল না সে নয় উপরতলার লোক সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল বাবা আসছে না কেন মেয়ের প্রশ্ন এলো বলে তুই বেনিটা বেঁধে নে না ততক্ষণে বাবা আসু। আচ্ছা বাপ নেওটা মেয়ে চাহক কেন আসছে না বাবা রাস্তাঘাট আটকে আছে বুঝি আজকাল বাসে ট্রামে বুঝি সহজে ওঠা যায় রোজ তো আসে আজও আসবে বিশ্বাস বিশ্বাসের জোরেই বউটি মুখ হাত ধুয়ে এসে পরিপাটি করে চুল বাঁধল সিঁদুরটা একটু বেশিই ঢাললো সিঁথিতে ইঁদাদিন বাজে সিঁদুরে চুল উঠে যায় আর মাথা চুলকাই বলে সিঁদুরটা কমই লাগাতো আজ কম দিল না একটু ফাউন্ডেশন ক্রিম ঘষলো মুখে লিপস্টিক বলালো সূক্ষ্ম কাজলও টানল একটু ঘড়ির দিকে চাইল না সকালে রাধা তরকারি জাল না দিলে নষ্ট হয়ে যাবে তাই যখন স্টোভ জেলে জাল দিতে বসল তখনই সে টের পেল গায়ে পায়ে একটা কাঁপুনি আর শীত শরীর বসে থাকছে না ভয় নাকি পেটে একটা সত্যুর এলো কিন্তু রাত থেমে থাকলো না গড়াতে লাগলো সময় এক সময়ে বউটির উঠে গিয়ে ঘড়িটাকে আচার মেরে বন্ধ করে দিয়ে আসে কারণ আটটাও বেজে গেল। মানুষটা ফেরেনি লুকিয়ে আছে কোথাও ভয় দেখাচ্ছে না তো জানালায় দাঁড়িয়ে থেকে থেকে ক্লান্ত হয়েছে শিশুটি তার খিদে পেয়েছে তেষ্টা পেয়েছে বউটির পাশের ফ্ল্যাটে গিয়ে একবার ঘুরে এলো ও ফ্ল্যাটের কর্তা ফিরেছে ও বাড়ির বউ শুনে টুনে বলে রাত তো বেশি হয়নি সাড়ে আটটা একটু দেখুন তারপর না হয় আমার কর্তাকে খোঁজ নিতে পাঠাবো শুনলুম কারা মিছিল টিছিল বের করেছে রাস্তা খুব চ্যাম আশ্বাস পেয়ে বউটি ফিরে আসে কিন্তু ঘরে এসে শান্ত বা স্থির থাকতে পারে না কেবলই ছটফট করে ঘোরের কাঁটা এক মুহূর্ত থেমে থাকছে না যে বউটি বার দুই বাথরুমে ঘুরে এলো মেয়েকে খাওয়াতে বসে বারবার চোখে আসা জল মুছলে আঁচলে তার বয়স বেশি নয় মাত্র ছ বছর হলো বিয়ে হয়েছে একটা জীবন পড়ে আছে সামনে ঘড়ির কাঁটা জলের স্রোতের মতো বয়ে চলেছে কিছুতেই ঠেকানো যাচ্ছে না সিঁড়িতে পায়ের শব্দ বারবার উপরে উঠে আসে আরও উপরে উঠে যায় সিঁড়িতে পায়ের শব্দ নেমে আসে নেমে যায় ঘড়ির কাটা ঘুরছে সময় যাচ্ছে বই। শিশু মেয়েটি ঘুমিয়ে পড়ে ঘুমবার আগে কণ্ঠে একবার বলে মা বাবা বাক্যটা শেষ করে না বউটি আগ্রহে শুনবার চেষ্টা করে শিশুরা তো ভগবান ওদের অনেক কথা অনেক সময় ফলে যায় কিন্তু শিশু মেয়েটি বাক্যটা শেষ করে না বউটির বুক কাঁপি এবার বউটি একা জানালার পাশে শীতের ফাঁকে চেপে রাখা মুখ চোখের জলে ভাসে নটা বেজে গেল বুঝি বউটি আস্তে আস্তে বুঝতে পারে তার মানুষটা আর আসবে না অমন মানুষটার নানা চিহ্ন তার মনে পড়ে কথা বলার সময় উপরের ঠোঁটটা বা একটু বাঁক খায় লোকটার দাঁত একটু উঁচু গাল ভাঙা কপালের ডান দিকে একটা আঁচি সাবধানে ভীতু এবং খুঁতখুঁতে মানুষ বড় মেয়ে নেওটা আর বউ ন্যাংলা এমনিতে এসব মনে পড়ে না কিন্তু এখন বড় মনে পড়ছে বউটি হাপুস নয়নে কাঁদতে থাকে সদর খোলা ছিল সিঁড়িতেও শব্দ হয়নি অন্ধকার ঘরের ভিতর একটা ছায়া মূর্তি এসে দাঁড়ায় প্রশ্ন করে কি সব অন্ধকার কেন চমকে ওঠে বউটি বুঝতে পারে মানুষটা ফিরেছে কি হয়েছিল শুনি আর বলো না সত্যকে মনে আছে কে সত্য কোন নগরে আমার ফ্রেন্ড বলা নেই কওয়া নেই হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেল খবর পেয়ে অফিস থেকেই গেছিল মনটা যে কি খারাপ লাগছে বৌটি আলো জালে ঘরদোর আবার হেসে ওঠে খাওয়া দাওয়া সারে হাসে গল্প করে মানুষটা বারবারই তার মৃত বন্ধুর কথা বলে বৌটি বলে আহাগো কিন্তু বৌটি তবু সুখী বোধ করে কারণ তার মানুষটা ফিরেছে মানুষটা ফিরেছে মানুষটা বেঁচে আছে বন্ধুরা গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার